বাংলাদেশে ইসলামী রেনেসাঁর কবি কাকে বলা হয়? বাংলাদেশে ইসলামী রেনেসাঁর কবি বলা হয় কবি ফররুখ আহমদকে। সাহিত্যে বিশেষ অবদানের জন্য ফররুখ আহমদ স্বাধীনতা দিবস পুরস্কার পান কত সালে? ফররুখ আহমদ স্বাধীনতা পুরস্কার পান উনিশশো আশি সালে। ফররুখ আহমদের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ কোনটি? উনত্রিশতম বিসিএসে আসছিল। সো ফররুখ আহমদের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ হচ্ছে সাত সাগরের মাঝি। সাত সাগরের মাঝি কার রচনা? আঠাশ এবং বাইশতম বিসিএসে আসছে। সো সাত সাগরের মাঝি রচনা করেছেন ফররুখ আহমদ। ইসলামের ইতিহাস ও ঐতিহ্য কোন কাব্যের উপজীব্য? তেরোতম বিসিএসে আসছে। সো ইসলামের ইতিহাস ও ঐতিহ্য সাত সাগরের মাঝি, অর্থাৎ ফররুখ আহমেদের সাত সাগরের মাঝি কাব্যের উপজীব্য, অর্থাৎ প্রধান বৈশিষ্ট্য। হে মাঝি এবার তুমিও পেও না ভয়, তুমিও কুড়াও হেরার পথিক তারকার বিস্ময়। ঝরুক এ ঝড়ে নারিঙ্গি পাতা, তবু পাতা অগণন ভিড় করে যেথা জাগছে আকাশে হেরার রাজতরণ। কবি ও কবিতার নাম কি? এই বিখ্যাত লাইনটি ফররুখ আহমেদের সাত সাগরের মাঝি কবিতা থেকে নেওয়া হয়েছে। সিরাজাম মুনিরা কাব্যের রচয়িতাকে? সতেরোতম বিসিএসে আসছিল। সো সিরাজাম মুনিরা কাব্যের রচয়িতা ফররুখ আহমদ। কোনটি ফররুখ আহমদের কাব্য? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো ফররুখ আহমেদের কাব্য হচ্ছে সিরাজাম মুনিরা। পাঞ্জেরি কবিতাটি কে লিখেছেন? পাঞ্জেরি কবিতাটি লিখেছেন ফররুখ আহমদ। পাঞ্জেরি কবিতাটি কোন ছন্দে রচিত? পাঞ্জেরি কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। মাঝি সে দেখো দুয়ারে ডাকে জাহাজ, অচল ছবি সে তসবির যেন দাঁড়িয়ে রয়েছে আজ। কে মাঝিকে আহ্বান করেছেন? আহ্বান করেছেন কবি ফররুখ আহমদ। ফররুখ আহমেদের নৌফেল ও হাতেম কোন শ্রেণীর নাটক? নৌফেল ও হাতেম কাব্যধর্মী নাটক। আহসান হাবীবের কবিতার বৈশিষ্ট্য কি? আহসান হাবীবের কবিতার বৈশিষ্ট্য ছিল বস্তুনিষ্ঠতা ও বাস্তব জীবনবোধ। আহসান হাবীবের কোন কবিতাগুলো পাঠককে সহজে আকৃষ্ট করে? পাঠককে সহজে আকৃষ্ট করে আহসান হাবীবের ব্যঙ্গাত্মক কবিতাগুলো। রাত্রি শেষ কি ধরনের রচনা?
রাত্রি শেষ আহসান হাবীবের একটি কাব্য। ছায়াহরিণ কাব্যগ্রন্থটির রচয়িতাকে? ছায়াহরিণ কাব্যগ্রন্থটির রচয়িতা আহসান হাবীব। সারা দুপুর কাব্যটির রচয়িতাকে? সারা দুপুর কাব্যটির রচয়িতা আহসান হাবীব। আহসান হাবীবের কাব্যগ্রন্থ কোনটি? আহসান হাবীবের কাব্যগ্রন্থ হচ্ছে আশার বসতি, সারা দুপুর, ছায়াহরিণ। অর্থাৎ অ্যান্সারটি হবে উপরের সবগুলো আহসান হাবীবের কাব্যগ্রন্থ। মেঘ বলে চৈত্রে যাব কাব্যগ্রন্থটির লেখক কে? মেঘ বলে চৈত্রে যাব কাব্যগ্রন্থটির লেখক আহসান হাবীব। আশার বসতি কাব্যগ্রন্থের রচয়িতা কে? আশার বসতি কাব্যগ্রন্থের রচয়িতা আহসান হাবীব। পাহাড় সমান ঢেউয়ের বুকে নৌকা আমার ভাসে, মেঘমুকুলের পাহাড় থেকে ঝড়ের ঝাপটা আসে, এই কবিতা অংশটুকু কোন কবির রচনা? এই কবিতা অংশটুকু আহসান হাবীবের মেঘনা পাড়ের ছেলে কবিতা থেকে নেওয়া হয়েছে। আমি কোনো আগন্তুক নই কবিতাটির কবি কে? আমি কোনো আগন্তুক নই এই কবিতাটির কবি হচ্ছে আহসান হাবীব। কোনটি আহসান হাবীবের কাব্যগ্রন্থ? আহসান হাবীবের কাব্যগ্রন্থ হচ্ছে, চারটে অপশন দেখতে পাচ্ছেন, অ্যান্সারটা হবে রাত্রি শেষ আহসান হাবীবের কাব্যগ্রন্থ।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।